একদম ডাইরেক্ট ভিডিওতে আপনাদের অনেক কমেন্টসের উপরে ডিপেন্ড করে আজকের ভিডিওটা আমরা NPCI National Payment Corporation of ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দিতে চাইব। ভিডিওটা স্কিপ না করে দেখুন। ভিডিওটা ছোট হতে পারে, বড়ও হতে পারে, কারণ অনেকগুলো টপিক, হয়তো একটা ভিডিওতে সমস্ত টপিক কভার করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমরা NPCI গুগলে গিয়ে সার্চ করব npci.org.in। এখানে আসার পর এটা হচ্ছে হোম পেজ। এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারি, সেক্ষেত্রে ইংলিশে হয়ে যাবে। এখানে ওয়েবসাইটটিকে আরও আপনি ভালো দেখতে পারবেন ডেস্কটপ বা ল্যাপটপে। এখানে এই যে অপশানটা রয়েছে কনজিউমার, তারপরে media, transaction, next, fintechs, developers, business. আমরা এই কনজিউমারে ক্লিক করব আর এখানে UPI complaint, other product complaint, ATM locator, check your NETC FASTag status, digisathi.info, Bharat Aadhaar seeding enabler, BAAC, বিভিন্ন সার্ভিস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা upi কমপ্লেন্ট নিয়ে আজকের ভিডিওটা করব এবং এই কনজিউমার সেকশনের প্রত্যেকটা টপিক নিয়ে আমরা কিন্তু ভিডিও নিয়ে আসতে চলেছি। এই ভারত আধার সিডিং এনেবলার আপনি নিজে ঘরে বসে এবং দোকানে বসে সিটিজেনদের এই সার্ভিসটা দিয়ে আধার লিঙ্ক করিয়ে বা ডিলিঙ্ক করিয়ে আধার সিড করিয়ে কিভাবে ইনকাম করবেন সে নিয়েও আমরা ভিডিও নিয়ে আসবো। upi কমপ্লেন্ট যদি প্রথমটাতে আমরা ক্লিক করি, একটা নতুন পেজ কিন্তু খুলে যায়, npci.org.in/whatwe are এরকম কিছু, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন হিন্দিতে রয়েছে, আমরা এটাকেও চেষ্টা করব ইংলিশে করে নেওয়ার। এবারে কমপ্লেন্ট সেকশন, এখানে upi সম্পর্কে অনেক কিছু লেখা আছে, দেখবেন, পড়ে নেবেন ইংলিশে। কমপ্লেন্ট সেকশনে transaction, PIN, account registration, SMS, log in, others, মানে upi রিলেটেড ট্রানজাকশানে আপনি যে কোনো ব্যাংকের বিরুদ্ধে অ্যাজ এ সিটিজেন বা সিটিজেনের হয়ে আপনি দোকানদার NPCI এর কাছে কমপ্লেন করতে পারেন। কারণ এই upi ট্রানজাকশনটা যে কোনো ট্রানজাকশন ইন বা আউট, NPCI কিন্তু মাঝখানে থাকে। তার মানে আপনি ব্যাংকের কাছে গিয়েও কমপ্লেন করতে পারেন, আবার ব্যাংকের নামে বা কোনো থার্ড পার্টি পোর্টালের নামে বা সার্ভিস প্রোভাইডার কোম্পানির নামে আপনি এখানে এসেও ট্রানজাকশন বা upi রিলেটেড যে কোনো কমপ্লেন করতে পারেন। তার মধ্যে transaction, PIN, account registration, SMS, log in, others. তো ট্রানজাকশনের ভিতরে আমরা ক্লিক করলে select nature of transaction click যদি করি, পার্সন টু পার্সন আর পার্সন টু মার্চেন্ট। এই পার্সন টু পার্সন এটা কিন্তু P2P, এটা টোটালি পার্সোনাল ইউজের জন্য। আর এই person to merchant P2M, এটা আপনি খানিকটা ব্যবসায়িক লেনদেনের জন্য ট্রানজাকশন আপনি করে থাকেন। ব্যবসায়িক মানে কোনো ব্যবসাদারের কাছে গিয়ে আপনি জিনিস কিনেছেন, সার্ভিস কিনেছেন এবং তাকে যখন পেমেন্ট করছেন, তার যদি কিউআর কোডটা মার্চেন্ট কিউআর কোড হয়, এবং পেছনে কারেন্ট অ্যাকাউন্ট লাগানো থাকে, অবশ্যই মার্চেন্ট কিউআর কোডের পেছনে কারেন্ট অ্যাকাউন্ট লাগানো থাকবে, তখন কিছু পার্সন টু পার্সন টু মার্চেন্টে আপনি ক্লিক করবেন, না হলে পার্সন টু পার্সন ক্লিক করলাম। এবার সিলেক্ট ইস্যু টাইপ, এখানে বিভিন্ন ইস্যু আছে দেখুন। Amount debited but not credited to beneficiary account, transaction failed but amount not debited, incorrectly transferred to another account, transaction time out but amount debited in our account। এই ফ্রডলেন্ট ট্রানজাকশন এটা কিন্তু খুব হয়, এটা নিয়েও আপনি কমপ্লেন করতে পারেন খুব তাড়াতাড়ি, বেশি দিন পরে নয়। Transaction pending, transaction not permitted, transaction decline, threshold exceeded, মানে লিমিটের বাইরে চলে গেছে, ঠিক আছে। এর মধ্যে এই যে ফ্রডলেন্ট যে ট্রানজাকশন, এটাতে যদি আমরা ক্লিক করি, এবারে আপনাকে কিছু ডিটেলস দিতে হবে। এখানে কমেন্টস লিখতে হবে কি হয়েছে, আপনি লিখুন 500 ক্যারেক্টারের মধ্যে। ট্রানজাকশন আইডি দিতে হবে, কারণ আপনি আপনার মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বা upi ট্রানজাকশন করেছেন, বা আপনি আপনার থার্ড পার্টি যে ফোনপে, গুগল পে, পেটিএম থেকে ট্রানজাকশন করেছেন, সেখানে একটা ট্রানজাকশন আইডি আসবে, সেই ট্রানজাকশন আইডি এখানে লিখবেন। তারপরে সিলেক্ট bank, এর ভিতরে সমস্ত bank মোটামুটি আছে, আপনি কিন্তু যে bank সেই ব্যাংকের কমপ্লেন আপনি করতে পারেন। bank সিলেক্ট করলেন, এবার upi আইডি, যেখান থেকে ট্রানজাকশনটা গেছে, enter your UPI ID, amount সেটা কত, ডেট অফ ট্রানজাকশন সেই ডেট সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ইমেল আইডি, আপনার ইমেল আইডি কমিউনিকেশন করার জন্য আপনার রিপ্লাই হবে বা NPCI কোনো রিজলভ করার পরে যেখানে ইনফরমেশনটা দেবে সেটা email ID, register mobile number আপনার, আর এটা হচ্ছে চুজ ফাইল, যে ট্রানজাকশনটা করেছেন তার একটা স্ক্রিনশট নিয়ে আপনি কিন্তু এখানে আপলোড করে সাবমিট করে দেবেন। মোটামুটি পরের এই পিন বা অন্যান্য যে কমপ্লেন টাইপ সেখানেও কিন্তু মোটামুটি ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। পিনের ক্ষেত্রে কি, issue type unable to set pin, reset pin, exit pin error, blocked pin, pin error. এই কমপ্লেনগুলো আপনি তখন করবেন যখন ব্যাংকে বলে বা ব্যাংকের অ্যাপ্লিকেশন থেকে আপনি সলিউশন পাচ্ছেন না এবং আপনার মনে হচ্ছে bank আপনার এই সমস্যার দিকে নজর দিচ্ছে না, তখন NPCI এসে কমপ্লেন করে দিন। তারপরে অ্যাকাউন্ট, এই সিলেক্ট ইস্যু টাইপে unable to link fetch account, unable to change or remove account, unable to deregister, এক্ষেত্রেও ঠিক তাই, bank আপনাকে সহায়তা করছে না, আপনি আপনার অ্যাকাউন্ট ফেচ করতে পারছেন না, তার মানে ব্যাংকের সফটওয়্যারে কোনো ইস্যু হতে পারে, bank আপনার মোবাইল নাম্বারের সাথে অ্যাকাউন্ট ঠিকঠাক লিঙ্ক করেনি, অনেক ক্ষেত্রে হয়, বিশেষ করে সরকারি ব্যাংকের ক্ষেত্রে, sbi এর ক্ষেত্রে তো হয়। bank কথা না শুনলে তখন এখানে এসে কমপ্লেন করে দিন, বাস বাকিটা NPCI সামলে নেবে ব্যাংকের সাথে। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে issue type, device binding failed, mobile registration failed, SMS failed হতে পারে ব্যাংকের ইস্যুর জন্য, না শুনলে এখানে। SMS এর ক্ষেত্রে issue type, SMS not received, ধরুন আপনার BANK ACCOUNT এর ফেচ করতে হলে একটা ওটিপি আসবে না, এবার অন্যান্য ওটিপি সব আসছে, কিন্তু আপনার ব্যাংকের মাধ্যমে যে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক মোবাইলে যে ওটিপিটা আসবে সেটা আসছে না, ইস্যু ব্যাংকের, bank শুনছে না, তখন এখানে এসে কমপ্লেন করে দিন।
লগ ইনের ক্ষেত্রে nature of unable to log in, সেটাও আপনার ব্যাংকে যদি না শোনে আপনি এখানে কমপ্লেন করবেন। আদার্সে গিয়ে ধরুন have complaint reference number, এখানে কমপ্লেন করার পরেও অনেকদিন কোনো কারবাই হচ্ছে না, তখন এখানে have complaint reference number থাকলে আর নো রেফারেন্স নাম্বার থাকলেও issue type, select bank, UPI ID, email ID, mail আর স্ক্রিনশট ট্রানজ্যাকশানের করে আপনি এখানে সাবমিট করে দেবেন। বাকিটা একটা সময় লাগে, সেই সময়ের মধ্যে কিন্তু NPCI খুব সঠিকভাবে আপনার এই প্রবলেমটা সলিউশন করে দেবে বলে আমাদের বিশ্বাস, NPCI বলছে, অ্যালগোরিদম বলছে। বাকিটা আপনারা ইউজ করুন বা আপনারা ইউজ করে থাকলে তার যে ফিডব্যাক সেটা কমেন্টস করুন। আমরা নতুন ভিডিও নিয়ে আবার সেই সব নিয়ে আবার নিশ্চয়ই আসবো। আজকের এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভিডিওটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।